সারা দুপুর তুমুল হোলি খেলার পর সন্ধেবেলা চাঁদ উঠল সোনার থালার মতো। আজ প্রথম মেয়েটিকে ছুঁতে পেরেছে পলাশ। মেসে থেকে চাকরি করা গ্রামের ছেলেটি প্রথম প্রেমে পড়েছে শহরে এসে। দীপা শহরের মেয়ে, তবু বেশ লাজুক। আজ এ পাড়ার উৎসব কমিটির উদ্যোগে প্রতিবেশীরা একসাথে রং খেলেছে, সেই হুল্লোড়ের সুবাদে পলাশ ছুঁয়েছে দীপাকে। সারা শরীর মন এক অচেনা সুখে ভরে গেছে আজ পলাশের। সব গাছ, সব ফুল, গোটা আকাশ, মস্ত চাঁদ, আজ সব দারুণ ভালো লাগছে পলাশের। মেজবাড়ির ছাদে আজ পিকনিক, রান্না হচ্ছে নিজেরা সবাই মিলে। মাইকে গান বাজছে, বাইরে মিষ্টি হাওয়া বইছে। রান্নাবান্নায় সাহায্য করার ছলে পলাশ কয়েকবার ছাদে গেল দীপাকে কাছে পাওয়ার লোভে। পেয়েও গেল একবার সিঁড়ির কোণে, একেবারেই হঠাৎ হঠাৎ দ্রুত ওঠানামার ফাঁকে দুজনে দুজনার সামনে। সিঁড়ির ধাপে ধাপে তখন অনেক নিচ অব্দি অন্ধকার। কানের দুল ছুঁয়ে পলাশের চোখ গেল দীপার ঠোঁটে। কি লাল! অবাক চোখে চুপ পলাশ। দীপা এক চিলতে হাসি হেসে বলল, তোমার দেয়া লিপস্টিক দারুণ লাগছে। মুগ্ধ পলাশ বলল। চোখের ইশারায় কাছে ডাকল পলাশ। সিঁড়ির আরও নিচে অন্ধকার, দুটো ছায়ামূর্তি মেঘের মতো ঘনিয়ে এলো। নিঃশ্বাসের শব্দ মাপল প্রহর। পৃথিবী ভিজে উঠল জ্যোৎস্নায়। এর ঠিক চার বছর পর সিভিল কোর্ট থেকে বাইরে বেরিয়ে আসার পথে পলাশ চোখ তুলে দীপাকে দেখল। ফ্যাকাশে মুখ, কানে কোনো দুলও নেই, বিবর্ণ ঠোঁট। বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। একটু আগে জজ সাহেব দুজনের মিউচুয়াল ডিভোর্সের অনুমোদন দিয়েছেন। এখন থেকে ওরা আর স্বামী স্ত্রী নয়, দুজনে আলাদা। ফাল্গুন মাস, নরম হাওয়ায় দুলছে কোর্টের উঠোনের বড় বড় গাছপালা। চাঁদ উঠেছে, এক সপ্তাহ পরে দোল। পলাশের চোখের পাতা ভিজে উঠল, দীপারও। বিয়ের পরপরই কি এক অজানা কারণে বন্ধ হয়ে যায় পলাশের কারখানা। সেই থেকে পলাশের কোনো রোজগার নেই। দিন, সপ্তাহ, মাস, বছর সব কেটে গেছে। সাজানো সংসারে অভাবের খুন পোকা সব ভালোবাসা, সব সুখ ছারখার করে দিয়েছে। পলাশ হতাশায় মদ খাওয়া ধরেছে।
জোয়ার আড্ডায় গিয়ে বসেছে, এটা সেটা করে কোনো মতে সংসার সামলেছে দীপা। কাকা কাকিমার সংসারে মানুষ হওয়া, বাপ মা মরা দীপা খুব একটা লেখাপড়াও করতে পারেনি, তাই চাকরি পাওয়া খুব কঠিন। দোলের সব আবির সব রং মুছে গেছে অনটনের ঘূর্ণিঝড়ে। আর একবার দীপার দিকে তাকালো পলাশ। ফ্যাকাশে মুখ, বিবর্ণ ঠোঁট। দীপা বহু কষ্টে একটা প্রাইভেট কোম্পানির চাকরি জুটিয়ে সংসার চালাতে চেয়েছে। সে চাকরির কাজের চাপ খুব, প্রায় রাত হয়ে যেত ফিরতে, আর তাই নিয়েই শুরু যত অশান্তির। বেকার হয়ে যাওয়া পলাশের সন্দেহ, অবিশ্বাস আর চাকরির জোয়াল টেনে ক্লান্ত দীপা বিরক্ত। পূর্ণিমার পৃথিবীতে অমাবস্যা এনে ফেলেছিল অনেক আগেই। আজ সে গল্পের শেষ পাতা। পলাশের হঠাৎ মনে পড়ল চার বছর আগের সেই দোলের সন্ধেবেলা, সেই আলো আধারি অন্ধকার সিঁড়ি, সেই হঠাৎ দীপার কাছে পৌঁছে যাওয়া, সেই ঘন মুহূর্ত, সেই লিপস্টিক। পকেটে হাত দিল পলাশ। না, তেমন টাকা পয়সা নেই। মনে করতে চেষ্টা করল, ঠিক ঠিক কত টাকা দিয়ে সেদিন দীপার জন্য লিপস্টিক কিনেছিল, ঠিক কত টাকা দিয়ে কিনেছিল লিপস্টিকটা।